নায়রি আমার পানের নায়রি, তোরে বাটা পেশিয়া কিনা দিমু তুল তুলা শাড়ি, তোরে বাটা বেশিয়া কিনা দিমু তুল তুলা শাড়ি। আমার সাদের নায়রি আমার পানের নায়রি, তোরে বাটা বেশিয়া কিনা দিমু তুল তুলা শাড়ি, তোরে বাটা বেশিয়া কিনা দিমু তুল তুলা শাড়ি।
গরম লাগাছে।
উস্তাদ, প্রথমে তো না মানে শরীর মিল গরম করে দিছে, আজকে গরম গরম করে ফেলাবেন নাকি সব?
হ্যাঁ, আজকে গরমেরই সময়,
মানে শীতকালে গরম হলে কিন্তু উস্তাদ ভালো হবে।
একটু একটু গরম ধরা দিয়ে তো যাও। ও বাবা, আর একজন
গাঙ্গের ভিতর ভরা জোয়ার উথাল পাথাল ঢেউ, একলাই আমি বইসায় আছি খবর নেই না কেউ, আসে না দরদি মন, একলা কাটে জীবন, আসে না দরদি মন, একলা কাটে জীবন। গাঙ্গের ভিতর ভরা জোয়ার উথাল পাথাল ঢেউ, একলাই আমি বইসায় আছি খবর নেই না কেউ, আসে না দরদি মন, একলা কাটে জীবন, আসে না দরদি মন, একলা কাটে জীবন।
জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না। গাছের আপন লতা পাতা মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে। শোনো শোনো প্রাণ সজনী কাটে নাই আর দিন রজনী, শোনো শোনো প্রাণ সজনী কাটে নাই আর দিন রজনী, তুমি আমার সুখের খনি তুমি সাধনা।
কত জ্বালা তুমি জানো না, কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
দেহেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। দেহেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, রে প্রেম বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে।
ওই পলোটা দাও তো। এই যে পলো, পলোর তো একটা সম্মান আছে উস্তাদ, কি কন?
হ্যাঁ হ্যাঁ, সম্মান তো আছে।
দেই দেই বাইরে দাবি মনে হচ্ছে।
বাজে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ
ওস্তাদ, আমার একটু মন খারাপ হয়েছিল, এত টাকা দিয়ে পলো আমি নিয়ে এলাম বোধ থেকে ধার করে টাকা, সেই পলো দিয়ে আপনার নাচ গান করতেছেন, মানে মন আমার খারাপ লাগে না।
না, পলর সম্মানই যদি না রাহি
না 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 না,
তো alamin ভাই আপনাকে ধন্যবাদ, মানুষ মারে পুকুরে আপনার মানে শুকনাথ মাছ।
ভাই রে, ঘটনা হচ্ছে যেভাবে চাপ দিছিলাম হঠাৎ করে শব্দ হইলি বুঝছেন, এখন তুলে দেখে দাঁড়িয়ে মাছে ওঠে নাই।
হ্যাঁ আবার ভাঙে ভাঙি টেঙে যায় না তো, দেখেন তো মাছ পরে ওঠো,
ভাঙবি না নে, ভাঙবি না নে, ওইভাবে চাপ দেই নাই। ওরে বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে,
ঘুরিয়া মরে।
আরে ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও রে ওই মদর মন গাড়ির চাকা পন্থে পন্থে গো রে রে, ও কি গাড়ি আলমুর চহরণ রাজ্য পন্থে, গাড়ি আলমুর চহরণ রাজ্য পন্থে।
ওরে বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে ওরে ওই মদন মোর গাড়ির চাকা পন্থে
পুকুরে মাছ নাই দাদা, অন্যদিন আবার তাই করে নাকি? মাছ পাইলাম না।
শুকনাথ মারলে এরকমই হয়।
মিয়া তুমি যা দেখো তো, তুমি দাঁড়িয়ে ফুটি কিছু পাও নাকি?
মাছ ধরা স্পট তো মানে পোলো মলো লাগে না, আমি হাত দিয়ে ধরি,
তুই শুক্রবার বাড়ি পারবো
হাত দিতে পারিস
বাপ দাদা
হাত দিয়ে দেখ তো
পাঙ্গাস পাবো না, পাঙ্গাস
পাঙাশ ধরলে নিয়ে আসো, আপাতত পাঙাশ ধরলে তো মাছ মারিই খাইবে।
দেখো যে একটা মাছ সামনে।
দেখেন মাছ, সাদা মাছ, সাদা মাছ দেখবেন এ হলিগা নিশির মাছ বাবা, ইন্টারন্যাশনাল এসব মাছ, এসব মাছকে আমার আর এখানে কোয়া লাগে নাকি?
হওয়া লাগে না তাই তো।
এতে দাঁড়কে দাঁড়কে বেলেও পায় না, দাঁড়কে লেই নিয়ে এসব মাছ।
হ্যাঁ
আসলে জিএল মিএল ছাড়া কি মাছ নেওয়া যায়?
দাঁড়কি মাছ ভাল লাগে না,
না না, ভালো মাছ ছাড়া নেওয়া যাবে না।
জিএল মাছ আবার ধরির পাইনি, মাথায় ধরা লাগে তো, ধরেন যে নেজ
জি
নেজ ধরবো, নেজ ধরা লাগবে।
দিয়ে থুই দেয় যা বাহিরে।
কই কই ধরা লাগবি কই?
আপনি গান শুনে দেন। বাবু দাদার পুকুরের মাছ আছে পুকুর পারে লাউ গাছ, ওরে লাউ ধরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঝে, ওরে লাউ ধরে পোষার মাঝেতে আমার বাপ দাদার পুকুরের মাছ,
তাই তো পাইলে
আচ্ছা
ওরে পুকুর পারে লাউ গাছ, ওরে লাউ ধরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঝে, হায় লাউ ধরে পোষার মাঝে, লাউ বেচে আর রাখলাম করি সোনা বন্ধু আইলে বাড়ি,
গাছ হাই গাছ লাউ বেঁচে আর রাখলাম করি সোনা বন্ধু আইলে বাড়ি,
লাউ বেচে আর রাখলাম করি মাতাল বন্ধু আইলে বাড়ি, না পরাইয়া দিব মোর নাকেতে দারুণ শীত, সোনা বন্ধু রইল আমার মাতাল বন্ধু রইল বৈদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে। পারিস নাকি রে? মাছ
এই বড় মাছ, বড় মাছ,
মাছ পাওয়া গেছে, বড় মাছ।
উস্তাদ,
বড় মাছ পাওয়া গেছে।
ও
কি ব্যাপার?
হ্যাঁ
বুয়াইল মাছ ধরছি, সে মাছ হলি চুল নাই, চুল নাই, চুল নাই।
দাড়ি
শুনলাই না?
ধরো ধরো।
হ্যাঁ
না কাল বাউস ধরেছেন রে, কাল বাউস।
ভালো করে ভালো করে ধরো, ছড়ে দিন যায় না।
এই
হ্যাঁ সুন্দর করে
ছুটি গেল, ছুটি গেল মাছ।
ধরিস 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 ধরিস
ভালো করে ধরতে হবে।
ধরিস।
এ বড় মাছ রে, আহারে।
মাছ তো ও এ
কত বড় মাছ রে,
বিশাল মাছ, বড় মাছ,
কেমা, হ্যাঁ দাড়ি
মাছ
বড় মাছ।
মশালা মাছকে
হ্যাঁ দাড়ি মশলা নতুন মাছ আইছে।
এটা মেলা পুরাতন মাছ।
নতুন মাছ আইছে।
হ্যাঁ
মানে মাছের নাম কি? না না দাড়ি মশলা মাছের নাম কি?
হ্যাঁ এটা মৎস্য মাছ।
মৎস্য মাছ, মানে মানিক মানিক ভাই মাছ।
হ্যাঁ মৎস্য মাছ। হ্যাঁ
ও আচ্ছা।
আবার বাজা, আবার বাজা গানটা, আবার বাজা। দাঁড়া গান করছি। দিলাম বুঝছো। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
বাবা
ভালোবাসিস বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
বাবা।
খুঁজবো না কারণ যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।